তো এগুলো আমাদের পরিবার থেকে নাই, পরিবার থেকে উঠে গেছে। ফোন করছে কেউ, হ্যালো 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 বলা চলবে? আপনার সালাম প্রদান করতে হবে। পরিবারগুলো থেকে আজকে ইসলামের শিষ্টাচার নেই, ইসলামিক আদব কায়দা নেই, ইসলাম থেকে আজকে আমাদের পরিবারগুলোকে দূরে সরে গেছে। এর মূল কারণ হচ্ছে কি, যে আমাদের পরিবারগুলোতে কুরআন তেলাওয়াত হয় না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মিশকাতের একশো ছিয়াশি নম্বর হাদিস, তারাকতু ফিকুম আমরাইন লান তাজিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। হে আমার উম্মতি বর্গ, আমি তোমাদের জন্য দুইটা জিনিসকে ছেড়ে যাচ্ছি। এক নম্বরে কিতাব আল্লাহ, আল্লাহ তাআলার পবিত্র কুরআনকে কুরআনকে এবং সুন্নাত রাসূলিহি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে, হাদিসকে। এই দুইটা জিনিসকে যদি তোমরা আঁকড়ে ধরো, তোমরা কখনোই পথভ্রষ্ট হবে না। তো আমাদের পরিবারগুলোকে চিন্তা করে বুকে হাত দিয়ে বলি, কয়টা পরিবারের সকালে কুরআন তেলাওয়াত হয়েছে? এই কথা বলো না বাবুরা, কথা বলছে একটু চুপ করান, এইভাবে কথা বলা যাবে না। ইসলামে ওই কোনো জায়গায় কথা বল, সূরা আরাফ সাত নম্বর সূরা এক দুইশো চার নম্বর আয়াত, যখন যেখানে কোরআন তেলাওয়াত, কোরআন এবং হাদিসের আলোচনা হয় সেখানে তোমরা চুপচাপ শোনো, সেখানে হইচই হট্টগোল করো না, চুপচাপ করে শুনতে হবে। পাশে যারা রয়েছেন বারণ করুন, বন্ধ করতে বলুন। তাহলে আমরা কি আলোচনা করছিলাম, যে আমাদের পরিবারগুলোকে ইসলামের কোনো দিক নির্দেশ দিই না, তাদের ডাইরেকশন দিই না যে আমাদেরকে একদিন মরে যেতে হবে, মরে যাওয়ার পরে আমাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, কবরে আমাকে একাই যেতে হবে, কবরে আমাকে জিজ্ঞাসা করা হবে মান রব্বুকা, তোমার রবকে, মা দিনুকা, তোমার দিন কি ছিল, মান নাবিউকা, তোমার নবী কে ছিল, এই জিজ্ঞাসা করবে কবরে। এবং এই তিনটি প্রশ্ন যদি উত্তর দিতে পারে তাহলে আবার তাকে জিজ্ঞাসা করা হবে তুমি কি করে জানলে? তো সে বলবে ইকরা কিতাবাকা, হে আল্লাহ, হে ফেরেশতারা, আমি আল্লাহর কিতাব পড়েছি। মুনকার নাকির যখন জিজ্ঞাসা করবে তখন তারা বলবে আমি আল্লাহর কিতাব পড়েছি, কোরআন পড়েছি। তো আমরা সেখানকার কয়জন কোরআন পড়তে জানি? আমি যদি বলি হাত তুলুন কয়জন কোরআন পড়তে জানেন? পাঁচ থেকে ছয়জন দশজন বেরোবে, বেশিরভাগই জানে না। আবার যারা কোরআন পড়তে জানে তারা আবার কোরআন পড়ে না, সে কোরআন পড়তে পারি কিন্তু কোরআন পড়ি না। আবার যারা কোরআন পড়ে, কোরআনের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বার্তা দিয়েছেন, কি মেসেজ দিয়েছেন সেটা আবার অনুধাবন করি না। শুধু কোরআনটা পড়ছি কিন্তু কোরআনের মধ্যে কি আছে, আল্লাহ কি দিয়েছেন, সূরা ফাতিহা যে পড়ছি প্রতিদিন নামাজে, এই নামাজ সূরা ফাতিহার মধ্যে কি দিয়েছেন এই সম্পর্কে আমরা জানি না। তাহলে আমরা কি করতে হবে? এক নাম্বার পরিবারগুলোকে ইসলামাইজেশন করতে হবে, অর্থাৎ পরিবারের মধ্যে পড়াশোনার প্রতি ধান্দা বাড়াতে হবে। আজকে আমরা কি করি, এ পড়াশোনা করে চাকরি হবে না, চাকরি না হলেও সন্তান মানুষের মতো মানুষ হবে। যে সন্তান বাবা মা মরে গেলে দোয়া করতে পারে না, রব্বির হাম হুমা কামা রব্বায়ানি সাগিরা, সেই সন্তান সন্তান নয়, সেই বাবা বাবা নয়, সেই মা মা নয়, যে তার সন্তানদেরকে শিক্ষা দিতে পারে না যে আমি মরে গেলে তোমরা আমার জন্য দোয়া করবে, এই শিক্ষাটুকু যারা আমরা আমাদের সন্তানদেরকে দিতে পারি না।
যারা আমাদের সন্তানদের শিক্ষা দিতে পারি না, হুমা জান্নাতুকা ওমা নারুকা, তোমার বাম্মাই তোমার জাহান্নাম, তোমার বাম্মাই তোমার জান্নাত, এই সন্তানদেরকে এই শিক্ষাটা আমরা দিতে পারিনি। আমরা যারা আমাদের সন্তানদেরকে সূরা ফাতিহা শিক্ষা দিতে পারিনি, আমরা আমাদের সন্তানদেরকে জানাজা কীভাবে পড়াতে হয় এই শিক্ষা দিতে পারিনি, আমরা হচ্ছি ব্যর্থ পিতা, ব্যর্থ মা। যে মা সন্ধ্যার পরও নিজেও ঘুরে বেড়ায়, ছেলে মেয়ে ঘুরে বেড়ায়, কোনো ভ্রুক্ষেপ নেই, মানে খাওয়া দাওয়া ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, এই করে জীবনটাকে পার করে দেয়। আরেকটা কি, যে আমাদের পরিবারগুলোর মধ্যে যেগুলো পাপ সব থেকে ভয়ানক ভাবে আকার ধারণ করছে, এক নম্বর হচ্ছে শিক্ষা থেকে দূরে সরে যাওয়া, কোরআন থেকে দূরে সরে যাওয়া। দুই নাম্বার কি, আমাদের পরিবারগুলোর মধ্যে নন মুসলিমদের কৃষ্টি কালচার ঢুকে গেছে। আল্লামা ইকবাল বলছেন, তুঝে দেখ কর শরমায়ে ভি ইয়াহুদ, তোমাকে দেখে ইহুদিও লজ্জা পায়। পৃথিবীর ইহুদি খ্রিস্টান তোমাদেরকে চাল চরিত্র দেখে লজ্জা পায়। চাল চলনে হিন্দু তুমি খ্রিস্টান তুমি সভ্যতায়, এই তো সেই মুসলিম যাকে দেখে ইহুদিও লজ্জা পায়। আমাদের চাল চলন, আমাদের সভ্যতা সংস্কৃতি এমন হয়ে গেছে, কোনো একটা বিয়ে লাগছে আপনি বুঝতে পারবেন না এটা হিন্দুর বিয়ে না মুসলিমের বিয়ে। কোনো জায়গায় কারো মেয়ে কারো স্ত্রী কোনো বাজারে যাচ্ছে, আপনি বুঝতে পারবেন না মুসলিম না হিন্দু। মশারির জালের মতো পোশাক পরে চলে গেল, ঠোঁটে লিপস্টিক, নখে নেইল পালিশ, পায়ে আলতা, আইবুড়ো আইপেন, মাস্কারা, আরও অনেক কিছু যেগুলো উঠেছে সব মেখে চলে গেল। মুসলিম, এটা মুসলিমের পরিচয় নয়। এই জন্য আমি একটা কবিতা লিখেছি যে আমি মুসলিম নিজেকে দাবি করি, কিন্তু আমি নামাজ পড়ি না। মুসলিম দাবি করি, কিন্তু আমি রসুলের সুন্নাত তরিকা অনুযায়ী জীবন যাপন করি না। এই জন্য বলি যে বাপ মা দেখে টিভি সিরিয়াল, পাবজি খেলে ছেলে মেয়েরা সব বেপরদায় স্কুল রাস্তাঘাটে চলে। যে আজকে আমাদের যুবক যারা, এরা অধপতনে অতল গহ্বরে চলে গেছে, কারণ এরা পাবজি ফ্রি ফায়ার ধর মার কাটপাড় করে জীবনটাকে বরবাদ করে দিচ্ছে। আর যারা মা বোন তারা টিভি সিরিয়াল এগুলো থেকে জীবনটাকে বরবাদ করছে। আর যারা মানে বাবা, তারা চায়ের দোকানে বিভিন্নভাবে সময়গুলোকে নষ্ট করে দিচ্ছে। সচেতন সতর্ক হওয়ার সময় এখানেই। এখন যদি আমরা সতর্ক সচেতন না হই, তাহলে আমাদের জন্য অপেক্ষা করছে ভয়ানক জাহান্নাম। মরে যাওয়ার পরে, মানুষ মরে যাওয়ার পরে তিনটি স্টেজ, তিনটি ধাপ। তার এক নাম্বার ধাপ হচ্ছে কবর। মানুষ যদি কবরে বেঁচে যায়, বাকি যেগুলো ধাপ রয়েছে সেগুলো তার জন্য সহজ হয়ে যাবে, তার জন্য হালকা হয়ে যাবে। মানুষ যদি কবরে বাঁচতে না পারে, তাহলে বাকি যেগুলো জায়গা রয়েছে সেগুলো মানুষের জন্য কঠিন এবং জটিল হয়ে যাবে। এক নম্বরে কবর, দু নম্বরে হাসরের মাঠ, কিয়ামতের মাঠ, মহাপ্রলয় দিবস, বিভীষিকাময় সেই অবস্থা, তারপরে হচ্ছে জান্নাত অথবা জাহান্নাম। আমরা কোথায় যেতে চাই? সবাই বলুন তো, আমরা কোথায় যেতে চাই?
জান্নাতে যেতে চাই। তা আমি যদি কেউ বলে যে আমি টাকা পেতে চাই, জমি আছে পাঁচ বিঘা কিন্তু ভুট্টা লাগাবো না, যাবো সে কি মানে টাকা পাবে? এখন ধানের সিজন চলছে, ওর ধানের জমিটাকে ধানটা লাগাবে না, ভাবছে আমি টাকা পেবো, টাকা পাবে কি? কী করতে হবে? ধান লাগাতে হবে, কষ্ট করতে হবে, ধানের নিড়াই দিতে হবে, ঘাস পরিষ্কার করতে হবে, বিষ স্প্রে করতে হবে, অনেকগুলো কাজ করে তিন চার মাস পরে আপনি ধান পাবেন। তেমনিভাবে এই পৃথিবীটা হচ্ছে মানুষের জন্য পরীক্ষাগার, অনেক পরীক্ষা রয়েছে। আল্লাহ তাআলা বলছেন পবিত্র কুরআন সূরা মুলক সূরা নম্বর সাতষট্টি আয়াত নম্বর দুই, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। তোমাদেরকে মানুষকে মৃত্যু এবং জীবন দেওয়া হয়েছে, জীবন এবং মৃত্যু তাদেরকে সৃষ্টি করা হয়েছে এটা করার জন্য, পরীক্ষা করার জন্য যে তোমাদের মধ্যে কর্মে কে বেশি উত্তম, কর্মে কে বেশি ভালো, সেটার জন্য তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে। তাহলে আমরা আজকে আমাদের কর্ম দেখেন, সকালবেলা উঠে মোবাইল, এই যা রে ছাগলগুলো নিয়ে চলে যা মাঠে, ছেলে নামাজ পড়লো কি পড়লো না, নিজে নামাজ পড়লো কি পড়লো না, কোনো খোঁজ খবর নেই। কতদিন চলবে এইভাবে? আল্লাহ তাআলা আরো বলছেন পৃথিবীর মানুষকে লক্ষ্য করে, ইয়া আইয়ুহাল ইনসান ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহান ফামুলাকি। হে মানুষ, তুমি তোমার রবকে পাওয়ার জন্য তোমাকে কঠোর সাধনা করতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে। এমনিতে গিয়ে জান্নাতে গিয়ে চলে গেলাম, জান্নাতে গিয়ে আম কলা খেতে শুরু করলাম, অত সহজ নয়। আমাকে কঠোর পরিশ্রম করতে হবে। কেন? আমি যখন মরে যাব, মরে যাওয়ার পরে আমার সন্তান সন্ততি আমার কেউ কাছে নয়, কবরে আমার সন্তান সন্ততি কেউ যাবে না। যে সন্তানকে বাড়ি গাড়ি তৈরি করে দিয়েছেন, যে সন্তানের জন্য অনেক কিছু করেছেন ব্যবস্থা, সন্তানকে কিন্তু ইসলাম শিক্ষা দেননি, এই সন্তান আপনার জন্য ভয়ানক জায়গা। ও বলে বাপ মরেছে ভালোই হয়েছে, বুড়াটা খুব কাছাকাছি করতো, টাকা মাসে ছয় হাজার পাঁচ হাজার টাকা নষ্ট হতো, ও মরেছে ভালো হয়েছে। আর যদি সন্তান নেক হয়, সন্তান যদি সৎ তৈরি হয়, সন্তান যদি ভালো তৈরি করেন, তাহলে সে কী করবে? বাবা মার জন্য দান করবে, সাদাকা করবে। সে সন্তান বাবা মার জন্য দোয়া করবে, সে সন্তান বাবা মার জন্য অশ্রু ঝরাবে যে হে আল্লাহ, আপনি আমার বাবা মাকে জান্নাত প্রদান করুন, আপনি আমার বাবা মাকে জান্নাতুল ফিরদৌস নাসিব করুন। কিন্তু আজকে আমাদের সন্তানদেরকে শিক্ষা দিয়েছি? কয়জন শিক্ষা দিচ্ছি? কয়জন আমাদের সন্তানদেরকে কোরআনের শিক্ষা দিয়েছি? কয়জন আমাদের সন্তানদেরকে নামাজ পড়াতে নিয়ে যাচ্ছি? সব নামাজ পড়তে যাচ্ছে করে বুড়াগুলো, যারা বুড়া হয়ে গেছে সব নামাজ পড়তে যাচ্ছে। বাকি যারা প্রাপ্তবয়স্ক যুবক রয়েছে তারা কেউ নামাজ পড়ে না। দোকানে বসে ক্যারাম বোর্ড খেলছে, কেউ মোবাইলে ফ্রি ফায়ার খেলছে, কেউ অন্য কোনো নারীকে ফোন করছে। এইভাবে জীবনটাকে আমরা বের করে দিচ্ছি।
আল্লাহ তাআলা বলছেন, আমাল হায়াতু দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়াটা হচ্ছে মানুষের জন্য ধোকার সামগ্রী। এই দুনিয়াটা মানুষের জন্য একটা ধোকার জায়গা। আর মানুষের জন্য পৃথিবীকে তুলে ধরা হয়েছে, বসে তো দুনিয়া, এই দুনিয়াকে তুলে ধরা হয়েছে। নাও কা কে কতভাবে উপার্জন করতে পারো, সুদের টাকা নাও, ঘুষের টাকা নাও, বিভিন্ন হারাম টাকা নাও, রাস্তার টাকা মেরে সেই টাকা নাও। মানুষ উপার্জনের প্রতিযোগিতায় নেমে পড়েছে। মানুষ চিন্তা করছে না আমি যে উপার্জন করছি সেই উপার্জনটা হালাল হচ্ছে না হারাম হচ্ছে, এটা মানুষ চিন্তা করে না যে আমি যে উপার্জন করছি।